উন্নয়ন বাংলাদেশ। জেকের করেন আর যান, জেকের করেন আর যান। বেশি সুখাত আছে এই যে মহানগরের মানুষ, দেখেন, এই যে দেখেন, দেখেন কি অবস্থা। এটা রাস্তা না সড়ক, এটা তো আমরা কিছুই বুঝতে পারছি না। এত সুন্দর সুনু পাউডার উড়িচ্ছে রাস্তার। হ্যাঁ বাবা, এই যে, হ্যাঁ এই যে দেখুন রাস্তার কি অবস্থা। উন্নয়ন বাংলাদেশ, উন্নয়ন বাংলাদেশ, উন্নয়ন বাংলাদেশ। জেকের করেন আর যান, জেকের করেন আর যান। দেখুন বাংলাদেশের মানুষ কতটা সুখত আছে, তার মধ্যে বেশি সুখত আছে এই যে মহানগরের মানুষ, দেখেন, এই যে দেখেন,
মহানগর মানুষের ছাদ ঢালাই করে গাড়ি নিয়ে এসে এসে রাস্তা খারাপ করেছে, সে কথা তো কইছে।
এই যে দেখেন, দেখছেন? এখন আপনাদের যদি কারো ধানের চারা মারা থাকে তাহলে আপনারা আইনে এই রাস্তার উপরে না গাইলে কিন্তু এই যে ফাঁকা জমির মধ্যে যে পানি আছে, এই পানি পরে তো ধান লাগানো হবে, তো তার আগেই এখানে এক ফসল হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো দেখুন, এর আগের একটা ভিডিওতে বলেছিলাম মাস দুয়েক আগে যে খরা নিয়ে ধুলোর অত্যাচারে হাঁটা যায় না। তারপরে বলেছিলাম যে বর্ষাকালে পাছা লুঙ্গি মাথা নিয়ে হাঁটা লাগে। তা আজকে সেই ভিডিওটি করে দেখাচ্ছি যে আসলে আমি কি কথাটা মিথ্যা বলেছিলাম না বাস্তবে বলেছিলাম। তা দেখুন বাস্তব পরিবেশটা কি। এই যে দেখুন, কাদো কাকে বলে, কাদো কয় প্রকার ও কি কি, তো এটা তো যাই আর দেখাই। দেখুন ওই যে সামনে একটা ভটভটি যাচ্ছে, দেখুন। তো এই এই রাস্তাটুকু পার হচ্ছে মনে হয় সম্ভবত এক ঘন্টারও বেশি সময় গেল এখানে রাস্তা পার হইতে। দেখুন তো মানুষ তো যাওয়া দূরের কথা, আমার মনে হয় কুত্তো বিলেও যাবার পাবি কিনা সন্দেহ আছে। দিনের বেলায় যে অবস্থা, রাতের বেলা তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ নেংটি মারিয়ে ওই যে করলাম এর আগে কাপড় মাথা নিয়ে যাওয়া লাগবে। এই যে এইটা, এই রাস্তা, এই রাস্তা দিয়ে কি শুধু এই মহানগরের মানুষ কি একটা গ্রামের মানুষই চলাচল করে না অন্য কোনো গ্রামের মানুষ চলাচল করে? এটা হলো গোবিন্দগঞ্জ উপজেলার কামারদহ ইউনিয়নের মহানগরের গ্রাম। তো এই রাস্তাটা চাপড়িগঞ্জ থেকে আসছে অথবা নয়াপাড়া তেলের পাম্পের দিক থেকেও আসে, মানে আইসে সামনে দুইটা রাস্তায় একত্রিত হয়ে এই রাস্তাটা এভাবে কিন্তু চলে গেছে। এদিকে হলো এখান দিয়ে আপনি বড়িহাট যাইতে পারবেন, সোনাতলা যাইতে পারবেন, গাংনগর যাইতে পারবেন, আপনি আবার ইচ্ছে করলে চাঁদপাড়াও যাইতে পারবেন, সমস্যা নাই। আবার যদি কোন যে না এদিক দিয়ে ঘুরে আমি ফাঁসিতলা যাব, তাও যাইতে পারবেন। আবার এই যে পশ্চিম দিকে এই দিক দিয়ে আপনি যেদিকে ইচ্ছে সেদিকে যেতে পারবেন। বিশ্বরোডে উঠলে তো ঢাকা শহর পর্যন্ত যাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় হলো যে আসলে বাংলাদেশের মধ্যে কি এই মহানগর গ্রামের মানুষ শুধু চলাচল করে এই রাস্তা দিয়ে, না আশেপাশে যে যে কামারদহ আছে, বালাচড়া আছে, এমরা মাছপাড়া আছে, বাসিল্লা আছে, সব গ্রামের মানুষই কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে। তো আসলে এগুলো কি দেখার কেউ নেই? এই রাস্তাগুলো কি দেখার কেউ নেই? তো আমাদের কপালটা কি এতটাই খারাপ? আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি কেউ মনে করেন যে এই রাস্তাটা হওয়া দরকার বা আমাদের এটা এই রাস্তায় কষ্ট হচ্ছে চলাফেরা করতে, তো এই ভিডিওটি আপনার শেয়ার করে দিন। যদি এই রাস্তা সম্পর্কে আপনার ভালো মানে রাস্তাটা করার বা রাস্তাটা এই সুযোগ সুবিধাটা যাতে ভালো হয় সেটা যদি আপনি চান, তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে একটা শেয়ার করে দিন। কারণ এই ভিডিওটি বেশি বেশি প্রচার হওয়ার কিন্তু দরকার আছে। কারণ ভিডিওটি বেশি বেশি প্রচার না হলে কিন্তু আসলে এই রাস্তাটার সমাধান কিন্তু হবে না। এই যে দেখুন কতখানি জায়গা আমি আসলাম, আসার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন সেম সমস্যা। দেখুন, এটা কি রাস্তা বলে? এটা কি রাস্তা বলে? দেখুন এখানে বেশ প্রায় এক দেড় ঘন্টা যাবত এই গাড়িটি কিন্তু এই রাস্তাটা পার হতে পারছে না। কতক্ষণ ধরে চেষ্টা করতেছে দেখুন, দেখাই আপনাদেরকে কি অবস্থা। দেখুন রাস্তাটা আপনাদেরকে দেখালাম, এরপর দেখুন কি অবস্থা। সামনে যত যাবেন ততই এরকম কাদই পাবেন। এই যে সরকারি দলীয় যে লোকজন আছে, এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আপনাদের কি একটুও মনে হয় না যে এই গ্রামের এই রাস্তাটা করা দরকার বা এখানে কিছু মানুষ বসবাস করে, তাদের চলাফেরা করতে হয়? তো যদি মনে চায় তাহলে এদিকে একটু নেক দৃষ্টি দেখতে অনুরোধ করছি।
তাহলে বুঝলেন তো। আর বিশেষ করে একটি কথা, যদি আমার এই পেজ থেকে যদি কারো বিজ্ঞাপন বা অ্যাড দিতে মন চায় আপনারা দিতে পারেন, সমস্যা নাই। সেজন্য আপনারা আমার মেসেঞ্জারে বা ইনবক্সে মেসেজ করতে পারেন। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং যে কোনো প্রতিষ্ঠানের আপনারা বিজ্ঞাপন করে চাইলে করে দিতে পারবো, সমস্যা নাই। ভিডিও সহ করে নিতে চাইলে অবশ্যই ইনবক্সে মেসেজ করতে হবে। এই যে এক চাচা আসছে, আমি চাচাকে জিজ্ঞেস করবো চাচার বাড়ি কোথায়। চাচা আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। বা বাসা মহানগর।
মহানগর। এটা কোন রাস্তা চাচা?
এটা কামারদহ আস্থা, কামারদহ আস্থা মহানগর আর এই দুটো একটে।
মানে কামারদহ রাস্তা না মানে মহানগর যাওয়ার রাস্তা?
হ্যাঁ, এ এ আস্থার হলে এমপি চেয়ারম্যান মেম্বার মরছে।
ও, তাহলে আপনারা মরছে?
হ্যাঁ,
ও, তা আপনারা ভোট টোট দেন না?
ও ভোট দিয়ে কি হবি?
মানে ওই মানে ও, তা দেখলেন তো এলাকাবাসীর কথাবার্তা, যা আসলে এই চেয়ারম্যান মেম্বার কন আর যাই কন, এই এলাকার এই যে মহানগর এলাকার মানুষের ওপরে এতটাই মনে করেন যে অবহেলিত যে বর্ষাকালে হাঁটাচলা করবে পারুক বা না পারুক তাতে কারো কোনো মাথা ব্যথা নাই।
কোনো কাজ কাম নাই করে।
তা আসলে আপনারা যদি মনে করেন যে এই রাস্তাটা হওয়া দরকার, এই যে এলাকার লোকের কষ্টটা একটু লাঘব করা দরকার, তাহলে অবশ্যই একটু নেক নজর দিন, দিয়ে এ রাস্তাটা করার একটু ব্যবস্থা করুন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।